তো বাংলাদেশ আর মুর্শিদাবাদের বর্ডার এরিয়া এটা। তো নিচেই নিচেই আর নৌকোগুলো দেখো সারিবদ্ধভাবে বাঁধা আছে। Hey guys, welcome back to my new blog. তো আজকে হচ্ছে মুর্শিদাবাদের সেকেন্ড ডে। তো তো চলে এখন বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছি। তো এখানে আছে আমার ভাইটা মেহেন্দি, আর এদিকে আছে দাদা। দাদা দেখতে পাচ্ছ, দাদা গাড়ি নিয়ে চলে এসছে ঘুরতে নিয়ে যাওয়ার জন্য। তো এখন যাবো ঘুরতে, চলো দাদার বাইকে। তো চলো মুর্শিদাবাদের তোমরা রাস্তাগুলো দেখতে থাকো। তো জীবনে প্রথম এসেছি, আজকে হচ্ছে দ্বিতীয় দিন। তো রাস্তাগুলো সবই দেখতে পাচ্ছ জঙ্গল, তো এখানে অক্সিজেনের কোনো অভাব নেই। সো গাইজ, অনেক কষ্টের পর তো অনেকটা আসার পরে এখন চলে এলাম পদ্মা নদী। তো দাদাদের এখানে পদ্মাটাই আছে। সো দেখতে পাচ্ছ এটা এটা হচ্ছে পুরোটাই পদ্মা নদী। আর পদ্মা নদীর দুই সাইডে বর্ডার, ওইদিকে বর্ডার। সো এটাই দেখো একটা, এটা হচ্ছে পদ্মা নদী, বাংলাদেশ আর ইন্ডিয়া বর্ডার এটাই। তো এই পদ্মা নদীটাই বিভক্ত করেছে মুর্শিদাবাদকে আর বাংলাদেশকে। তো দেখতে পাচ্ছ এটা হচ্ছে মেন বর্ডার। আর এখানে আছে অনেক নৌকো, নৌকোগুলো চালাবে না। সো গাইজ, এগুলোই সেই বোট, যে বোটগুলোতে পদ্মা নদীর মধ্যে একসময় ব্যবহার হতো, কিন্তু এখন দেখতে পাচ্ছ ধ্বংস হয়ে গেছে। তো প্রত্যেকটা জিনিসই একসময় নষ্ট হয়ে যায়। তো এই ট্রলারগুলো দেখতে পাচ্ছ, বোটগুলো তো এখন ধ্বংস স্তূপে পরিণত হয়েছে। তো এখন একটু এগিয়ে যাব, তোমাদেরকে দেখাবো যে কত সুন্দর এখানটা। আর সামনেই আছে বর্ডার পুলিশ। তো এটা একটা বর্ডার এরিয়া তোমাদেরকে বললাম। তো চলো, একটা লোক যাচ্ছে, ওনার সাথে আমি যাব। সো দেখতে পাচ্ছ এগুলো এগুলো পুরো ভাঙা পড়ে আছে। সো গাইজ, এখান থেকে এখন আমি চলে যাব। তো এটা হচ্ছে বর্ডার একটা এরিয়া, তো বাংলাদেশ আর মুর্শিদাবাদের বর্ডার এরিয়া এটা। সো এখন এখান থেকে চলে যাবো আমরা ওই সামনে দিয়ে, আর তোমাদেরকে দেখাবো। তো নৌকোগুলো দেখো এখানে পড়ে আছে।
সো গাইজ আমি এখন আছি পদ্মা নদীর পাড়ে, আর এদিকে দেখতে পাচ্ছ নৌকো ভাঙাগুলো পড়ে আছে, আর ভাইরা সব ঘুরে বেড়াচ্ছে। তো এখন হ্যাঁ
আপনাকে দেখাও, হাই দিয়ে দিই, হাই
চলো, তো ওইদিকে দেখো বর্ডার পুলিশ, ওই দূরে দেখতে পাচ্ছ তোমরা, দেখাই আমি এখান থেকে। সো ওই দূরে দেখতে পাচ্ছ ওটা হচ্ছে বর্ডার পুলিশ। তো এটা হচ্ছে বাংলাদেশ, এই বাংলাদেশ আর মুর্শিদাবাদের বর্ডার। তো দূরে দেখতে পাচ্ছ বর্ডার পুলিশ। তো বর্ডার পুলিশের ভিডিও করা অ্যালাউ নেই, তোমরা জানো। তো ওনারা আছে দেশের রক্ষা করার জন্য। তো কাছে গিয়েছিলাম, স্যারদের সঙ্গে দেখাও করলাম, বাট ওখানে একটা ফটো শ্যুট করা অ্যালাউ নেই। তো সেক্ষেত্রে খুব সুন্দর ব্যবহার করলো আমাদের সঙ্গে। তো চলো এখন তোমাদেরকে পদ্মা নদীটা দেখাই। আর ওই সাইডে হচ্ছে Bangladesh, Bangladesh border. So guys কত নৌকা দেখতে পাচ্ছ। তো আমি এখন ঠিক ভিতরে ভিতরে যাচ্ছি, তো নিচেই নিচেই। আর নৌকোগুলো দেখো সারিবদ্ধভাবে বাঁধা আছে। হ্যাঁ এখানে আমার একটা ছবি তুলে দাও। সো গাইস আমরা এখন নৌকোর মধ্যে নেমে গেছি। তো নৌকোগুলো যে মালিকরা নেই।
যদি পড়ে আছে
তো এইদিকে দেখতে পাচ্ছ টলমল টলমল করছে নৌকো।
আরো করাইছে,
ওইদিকে আছে মেহেন্দি, আর সূর্য প্রায় ডুবতে যাচ্ছে। নাও নাও করো।
এখানে করছে পানিতে।
নৌকোগুলো দুলছে খুব।
তাড়াতাড়ি পালাও, পুলিশ আসছে।
কই? তো গাইস দেখতে পাচ্ছ, তো এখন আমি পদ্মার আশেপাশে ঘুরছি। তো এখানে এখান থেকে চলে যাবো, চলো আর কতক্ষণ ঘুরবো। তো এখানটা দেখতে পাচ্ছ জীবনে প্রথমবার পদ্মা নদী এলাম। তো পদ্মা নদীটা অনেক বড়, বাট বোটে এখন চাপা হবে না, আর একটু আগেই যাবো চলো। ওখানে একটা বিচ রয়েছে, তো ওই যে বিচটা, ওখানে যাবো চলো।
চলো চলো চলো।
তো চলো ওখানে যাই। তো এই এই জায়গাটা ঘুরবো চলো। সো গাইস এখন দেখতে পাচ্ছ এখন নেমে যাচ্ছি, আর পদ্মা নদীর একদম কাছে চলে যাব খাতা দিয়ে। সো গাইস এখন চলে এসেছি ফাইনালি বিচের মধ্যে। তো এখানে একটা আছে বালির চর, তো অনেক সুন্দর বালি মাটি যেগুলো ভেসে এসছে, তো এই মাটিগুলো অনেক সুন্দর দেখতে পাচ্ছ। তো সামনে দিয়ে একটু যাই। সো ফাইনালি গাইস এখন চলে এসেছি সেই বিচের মধ্যে। তো একটা এখানে দেখছো একটা বালির চর এটা, তো অনেক সুন্দর জায়গা এটা। ওদিকে আছে মেহেন্দি, তোমাদেরকে দেখাই। সো গাইস অনেক সুন্দর লাগছে। তো জীবনে পদ্মা নদীতে এলে কিন্তু দারুণ লাগে, আর এখানটা না উপভোগ করলে হয় না। তো অনেক সুন্দর লাগছে পদ্মা নদীটা।
দেখতে পাচ্ছ পানিগুলো বেশ হেভি ঠান্ডা, তো অনেক সুন্দর। এখানে গা ধুচ্ছে। First clip. So guys এখন দেখতে পাচ্ছ এখন প্রায় ঘোরা কমপ্লিট। তো এই জায়গাটা একটা, এই জায়গাটা মনে হচ্ছে একদম দীঘার মতো। তো অনেক সুন্দর এই বিচটা দেখতে পাচ্ছ। তো এখানে বালিগুলো আছে, বালির স্তূপ, আর এখানে অনেকে ঘুরতে এসছে। তো অনেক সুন্দর জায়গা। আর এখন প্রায় সন্ধ্যা হয়ে এসছে, তো আজকে ঘুরিয়ে দিল। এটা হচ্ছে পদ্মা নদী, আর এদিকে আছে বিএসএফ বর্ডার পুলিশ। তো পেছনে দেখতে পাচ্ছ এটা হচ্ছে বাংলাদেশ বর্ডার। তো চলো এখন ঘোরা কমপ্লিট। সেই জায়গাটা অনেক সুন্দর, আর এখানে অনেকে এসে ভিড় করেছে, তো দূর দূরান্ত থেকে ঘুরতে এসছে। তো অলমোস্ট ঘোরা কমপ্লিট, এখন সন্ধে হয়ে এসছে। তো চলো এখন যাবো বাড়ি। এটাই ছিল আজকের ব্লগ। ভালো লাগলে লাইক করে দিও, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো সাবস্ক্রাইব করে পাশে থাকো। টাটা বন্ধুরা, আবারও দেখা হবে নতুন কোনো ব্লগে। বাই। তো বাপের মেয়েরা কেমন হয় দেখো। তোমার আব্বা আমাদের বাড়িতে আছে, তোমার আব্বাকে অপমান করবো?
না, তোকে অপমান করবো।
তোমার আব্বা আমাদের বাড়িতে আছে, তোমার আব্বাকে অপমান করবো?
না, তোকে অপমান করবো।
এইখান থেকে মুখটা। তোমার আব্বা আমাদের বাড়িতে আছে, তোমার আব্বাকে অপমান করবো?
না, তোকে অপমান করবো।